দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে আবার একটা সন্ধ্যের টিফিন নিয়ে চলে এসেছি। কারণ বরমশাই অফিস থেকে তাড়াতাড়ি ফোন করেছে যে আমি চলে আসছি, তুমি কিছু বানিয়ে রাখো। তো আমি এখানে ভাবলাম কি বানাবো, যা আছে তাই দিয়ে আমি এখানে চাউমিন বানিয়ে ফেলি। তো এগুলো এনে রেখেছিলাম, চাউমিন, ডিম, এগুলো বাড়িতেই ছিল, soya sauce, red chilli sauce, green chilli sauce সব বাড়িতেই ছিল। তো এগুলো সব কেটে ফেললাম চুটকি মেরে, কারণ অনেকেই দেখে এখন চুটকি মেরে কাজ করে, তো আমিও করে ফেললাম। ঠিক আছে, এখানে জল গরম বসিয়ে দিলাম। তো জল গরমের মধ্যে এমনিতেই মানুষের মাথা গরম হয়ে যাচ্ছে, আর জল গরমে চাউমিন গরম করে কি হবে বলো তো। তো যাই হোক, তাও করতে হবেই। তো এখানে চাউমিন দিয়ে দিলাম, চাউমিনটা কেটে একটা দিয়ে দিয়েছি, আবার একটা দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে একটু ভেঙে নিলাম। ঠিক আছে, জানি চাউমিন ভাঙলে ভালো লাগে না, কিন্তু তবু একটু ভেঙে দিলে খুন্তিতে বেশি আটকাবে না। তো এখানে হালকা একটুখানি রিফাইন তেল দিয়ে দিলাম। রিফাইন তেল দিলে ভালো, মানে একটার পর একটা লেগে যাবে না। এখানে একটু ভিনিগারও দিয়ে দিলাম। এই ভিনিগার আর রিফাইন তেল আর একটু নুন দিয়ে তোমরাও করে দেখবে, যখন চাউমিনটা সিদ্ধ হয়ে আসবে ঢালবে, দেখবে ঝরঝরে হবে, কোনো অসুবিধা হবে না, পুরো ঝরঝরে চাউমিন হবে। যেরকম দোকানে খাও, রেস্টুরেন্টে খাও, সেই রকমই চাউমিনটা হবে। আমি বলছি না পারফেক্ট সেরকম। দেখো কত ঝরঝরে হয়েছে, দেখতে পেয়েছো? একটার পর একটা লেগে যায়নি। এখানে আমি ডিম দিতে গেলাম, কিন্তু ডিমটা দিতে যেয়ে কী হয়েছে জানো তো, এখানে ডিম ভাঙতে যেয়ে ডিমের খোসা, তোমরা কিন্তু এরকম ভুলটা করো না, তোমরা আগে বাটিতেই ভেঙে নিও। তো যাই হোক, আমি এটা শাশুড়ি মায়ের থেকে শুনেছি শর্টকাটে, তো সেই জন্য আমি এখানে এরকম করেই করলাম। তো তারপর এবার ডিমটা আমি ভেজে নেব। ডিমটা ভাজার পর এতে একটু নুন দিয়ে দেবো, তাহলে ডিমের ভেতরেও নুনটা ঢুকে যাবে। তো এখানে আমি নুন দিয়ে দিলাম। তোমরা একবার এইভাবে বানিয়ে দেখো, বেশি টাইম লাগে না, খুবই সহজ, খুবই ইজি, আর খেতেও হেভি টেস্টি হয়, মানে দোকানের মতোই স্পাইসি হয়। তো ঠিক আছে, এখানে আমার ভাজা হয়ে গেল, লাল লাল করে ভেজে নিয়েছি। দুটো ডিম দিয়েছি, একটু ডিম ডিম না হলে ভালো লাগে। এখানে একটু রসুন কুচি, এখানে তারপরে একটু পেঁয়াজ দিয়ে দিলাম, তারপরে কাঁচা লঙ্কা, তারপরে ক্যাপসিকাম, তারপরে গাজর, কারণ সবগুলো একসঙ্গেই ভাজবো। আর নেমা মানে গ্যাসটা কমিয়ে কখনো ভাজবে না, তাহলে একদম নেতিয়ে যাবে। গ্যাসটা জোরে দিয়েই ভাজবে, তাহলে দেখবে গোটা গোটাও থাকবে আর একটা স্পাইসি স্পাইসি কি সুন্দর একটা সেন্ট আসবে। তো যাই হোক, এখানে আমি গোলমরিচ, নুন সব কিছু দিয়ে দিচ্ছি। গোলমরিচ দিলে একটু ঝাল ঝাল ভালো লাগবে। তারপরে আমি এখানে এক এক করে soya sauce, red chilli sauce, green chilli sauce দিয়ে দিলাম। এখানে দু চামচ দিয়ে দিলাম, তবে টেস্টটা বেশ ভালোই লাগবে খেতে, নইলে এমনি সাদা ভালো লাগে না খেতে, বুঝলে তো। তো সেই জন্য এগুলো একটু দিয়ে দিলাম। আর এখানে একটুখানি ঢালতে গেছি, অনেকটা পড়ে গেছে বন্ধুরা, তোমরা এতটা প্লিজ দিও না, তোমরা তোমাদের আন্দাজের মতো দিও। কিন্তু খেতে আমার ভালোই হয়েছে, আমি টেস্ট করেছি, খাওয়ার পর তো ভালোই হয়েছে, সমস্যা কিছু হয়নি। কিন্তু তোমরা একটু দেখে নিয়ে ঢেলো, ঠিক আছে। এবার এটাকে হালকা করে ভেজে তারপর আমি এর ওপর চাউমিনটা দিয়ে দিলাম। চাউমিনটা খুব সুন্দর মানে সিদ্ধটা হয়েছে, বুঝলে তো। তারপরে আমি একটু নেড়ে ডিম দিয়ে দিলাম। ডিম দেওয়ার পর ভালো করে এবার একটুখানি নেড়ে নিলাম। নেড়ে নেবার পর ভালো করে নেড়ে নিলাম। নেড়ে নিয়ে দেখো কি সুন্দর কালারটা এসে, দেখছো সাদা সাদা হয়নি। এবার জোরেই করবে, মানে জোরেই গ্যাসটা দিয়ে এ করবে, নাড়ানাড়ি করবে, কারণ নইলে না একটার পর একটা সেটে যাবে। ঠিক আছে, টাটা।